মাত্র দুই কাপ আটা এবং এক কাপ চিনি দিয়ে বানিয়ে নিন দোকানের মতো মুচমুচে রসালো খাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ আটা এবং এক কাপ চিনি ঘরে থাকলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন মুচমুচে রসালো দোকানের মতোই খাজা। এই খাজা বানাতে কোনো রকমের ঝামেলা নেই, একদম ঘরে থাকায় দুইটি উপকরণ দিয়ে সহজে বানিয়ে নেওয়া যায়। এই খাজা বানিয়ে আপনারা সপ্তাহব্যাপী সংরক্ষণ করতে পারবেন। বিকেলের চায়ের সাথে এই খাজা কিন্তু বেশ জমে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এগুলো দিয়ে ভালোভাবে আটাটাকে ময়ান দিয়ে নিচ্ছি তেলের সাথে। এভাবে ভালোভাবে ডলে ডলে ময়ান দিতে হবে যাতে করে আটার মধ্যে আর তেমন কোনো দলা না থাকে। ময়ান দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি এক কাপ নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা হবে আমরা যে পুরি বা লুচির জন্য ডোটা তৈরি করি সেম do, ওরকমই সেম একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালোভাবে মসৃণ করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা আমার এরকম একটা টেক্সচারে চলে আসলে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এবার চলে যাচ্ছি আমি চুলায় শিরাটা তৈরি করার জন্য। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পানি এবং দুই কাপ চিনি। এটা কিন্তু ঘন শিরা তৈরি করা লাগবে না, পাতলা শিরাই কিন্তু এখানে লাগবে। তারপর শিরাটা যাতে বেশি ঘন না হয়ে যায় এই জন্য আমি একটা ছোট লেবু কেটে তার অর্ধেকটা রস এখানে চিপে দিয়ে দিচ্ছি। এরপর বলক আসা পর্যন্ত এবং চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বলক এসে গেলে চিনিগুলো গলে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলা বন্ধ করে রেখে দিব। এবার চলে যাচ্ছে আবার ডোয়ের কাছে। ডোটা যে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটা থেকে আমি এখন দশটা লিচি কেটে নিব। আপনারা চাইলে এখানে আটটা লিচিও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দশটা লিচি কেটে নেওয়া শেষ। এবার এগুলোকে আমি একটু লুচির মতো করে বেলে নিব। বেশি পাতলা করব না, আমরা লুচিটা যেরকম একটু মোটা করে বেলে ওরকম করে বেলে নিব। এখানে চারটা রুটি হলেও কিন্তু পারফেক্ট হবে। আপনারা চাইলে চারটা রুটিও চারটা লিচিতে ভাগ করে নিতে পারেন। একটা একটা করে সবগুলো রুটি আমি নর্মাল রুটির মতো করে বেলে নিচ্ছি, তবে একটু মোটা। বেলে নেওয়া হয়ে গেলে এরপর একটা রুটি নিব, তার উপরে আমি বেশ খানিকটা তেল, দুই থেকে তিন চামচের মতো তেল দিয়ে তারপরে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চারিদিকটাতে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এভাবে দ্বিতীয় রুটি, তৃতীয় রুটি, সবগুলো রুটিতে আমি একটা করে রুটি দিচ্ছি আর একটা করে রুটিতে উপরে তেল দিয়ে তার উপরে আমি আবার কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। এগুলো বেশি করে দিতে হবে যাতে করে একটা রুটি আর একটা রুটির সাথে লেগে না যায়।
এভাবে দেওয়া হয়ে গেলে একটু হালকা চেপে হাত দিয়ে এবার এভাবে গোল করে মুড়িয়ে নিচ্ছি। চেপে চেপে গোল করে মুড়িয়ে নিতে হবে যাতে করে সুন্দর করে একটা রোল হয়ে যায়। এবার রোলের শেষ অংশটাতে আমি এভাবে একটু পানি দিয়ে সিল করে নিচ্ছি যাতে খুলে না আসে। সেমভাবে আমি আরেকটা রোলও বানিয়ে নিয়েছি পাঁচটা রুটি দিয়ে। এবার একটা রোল থেকে আমি দুই চারটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা সাবধানে কেটে নিতে হবে যাতে করে এই যে ভাঁজগুলো ভাঁজগুলো যাতে অস্পষ্ট বা বুঝে না যায়। এভাবে সবগুলো কেটে নিয়েছি। আমার এখানে প্রায় পনেরোটা খাঁচা হয়েছে। এখানে আমি পনেরোটা খাঁচার শেপে কেটে নিয়েছি। এবার একটা একটা করে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। আলতো হাতে হালকা করে এরকম লম্বাটে করে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলা যাবে না। বেলে নেওয়া শেষ, সবগুলো খাঁচা আমি বেলে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা কড়াইয়ে অনেকগুলো তেল দিয়ে নিয়েছি, প্রায় এখানে হাফ লিটারের মতো তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা কুসুম গরম থাকা অবস্থায় খাঁজাগুলো কিন্তু ছেড়ে দিতে হবে এবং চুলার জাল থাকতে হবে একদমই লোতে, কোনো অবস্থায় চুলার জাল বাড়ানো যাবে না, একদমই লো আছে কিন্তু এই খাঁজাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি একটা একটা করে খাঁজা দিয়ে দিয়েছি। দেখুন একটু একটু করে কিন্তু বলক আসছে তেলে, অনেক সময় লাগে এগুলো এক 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 পর্যায়ে খাঁজা ভেজে নিতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে, কারণ একদমই লো হেঁটে এই খাঁজাগুলো ভাজতে হবে। আর এই খাঁজাগুলো ভাজার সময় কোনোভাবে জাল বাড়ানো যাবে না, একদমই লোতে রাখতে হবে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ তেলে দেওয়ার পর খাঁজাগুলো একদমই নরম হয়ে যায়, তাই বেশি নাড়াচাড়াও করা যাবে না। খাঁজাগুলো আপনি আপনিভাবে আস্তে আস্তে ফাঁক ফাঁক হয়ে ফুলে উঠবে এবং তার ভাঁজগুলো দেখা যাবে আস্তে আস্তে। দেখুন প্রায় তিন থেকে চার মিনিট পর খাঁজাগুলো আস্তে আস্তে ভাঁজগুলো দেখা যাচ্ছে। এভাবে এই পর্যায়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, কিন্তু চুলার আঁচ আগের মতোই লো থাকবে। চুলার আঁচ যদি বাড়ানো হয় তাহলে কিন্তু খাঁজাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে ভাজা হবে না এবং যে ভাঁজগুলো আছে খাঁজার ওই ভাঁজগুলো কিন্তু আর তেমন একটা দেখা যাবে না। লো আছে খাজা ভাজলে একদমই আস্তে আস্তে এটাতে তেল ঢুকবে এবং খাজাগুলোর ভাঁজগুলো আলাদা হবে। তো এভাবে করে আমি প্রায় দশ মিনিট সময় লাগিয়ে খাজাগুলোকে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি।
গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তেল ঝরিয়ে আমি যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরাটাতে দিয়ে দিচ্ছি। আমি এখানে শিরাটাকে আর গরম করে নিইনি, ডিরেক্ট ওই শিরাতে খাজাগুলো দশ থেকে পনেরো সেকেন্ড উল্টে পাল্টে খাজাগুলো আমি নিয়ে নিচ্ছি। শিরা ঝরিয়ে খাজাগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে আমি আমার পরবর্তী খাজাগুলো আমি ভেজে নিব। আপনারা যদি আমার এই রেসিপিটা এ টু জেড ফলো করেন, একদম ছোটো ছোটো টিপসগুলো যদি একটু ফলো করেন, তাহলে কিন্তু খুব সহজেই ঘর দোকানের মতো খাজা তৈরি করে নিতে পারেন। তো এভাবে আমার সবগুলো খাজা রেডি হয়ে গেল। দেখুন কি মচমচে এবং রসালো, বাইরে থেকে ক্রিপসি, চাপ দিলে কিন্তু শিরাগুলো ঝরে পড়ছে। তো বাচ্চাদের আবদার মেটাতে বা বিকেলে নাস্তার জন্য আপনারা চাইলে সহজে কিন্তু এই খাজাটা তৈরি করে নিয়ে ফেলতে পারেন বাসায়। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।